হ্যালো এভরিওয়ান, অরণ্য সুন্দরী চ্যানেলে আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো তোমাদের সামনে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, নিশ্চয়ই তোমরা দেখবে। আর তোমরা তো সবাই আমার পাশে আছো, এটা আমি জানি। যারা আমার চ্যানেলে নতুন এসছো অবশ্যই আমার ভিডিওটা দেখবে, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর শেয়ার করে দিও। সবাই আমার পাশে থেকো। আর তোমরা আমার কাছ থেকে কীরকম ভিডিও চাইছো দেখতে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। দেখো, তোমরা যদি না বলো যে কীরকম ভিডিও তোমাদের ভালো লাগে, আমি কি করে জানবো? আমি তো আমার লাইফস্টাইলের যতটুকু পারছি তোমাদের সাথে শেয়ার করছি। তো আজকেও একটা ব্লগ নিয়ে এসেছি, তোমরা দেখতে থাকো ভিডিওটা। ভিডিও প্রথমেই বড়দের জানাচ্ছি প্রণাম, ছোটদের জন্য রইল অনেক ভালোবাসা। আজকে আমার ব্লগটা শুরু করছি একেবারে রান্নাবান্নার প্রথম থেকে। আর দেখো, এই যে সবজিগুলোও কেটে নিয়েছি, কুঁদরি ভাজা করবো সেই জন্য কুঁদরিগুলো কেটে নিয়েছি। আর এই যে কুঁদরিগুলো দেখছো, এটা কিন্তু কেনা নয়, এটা একজন দিয়েছে, তাদের বাড়িতে হয়েছিল। আর দেখো, কুঁদরিগুলো দেখে কিন্তু আমি ভেবেছিলাম প্রথমে যে সব পাকা, কিন্তু এত মোটা মোটা কুঁদরিগুলো এত মানে এই হয়েছে, খুব বেশি বয়সও হয়নি, মানে বুড়ো হয়ে যাবে বা লাল হবে সেরকম ব্যাপার না, খুব কচি আছে। আর কচি কচি কুঁদরি ভাজা খেতে, গাছের কুঁদরি, সতেজ কুঁদরি খেতে কী দারুণ লাগে বলো? যারা খাও এরকম গাছের সতেজ সবজি তারাই বোঝো এইসব সবজির স্বাদ কতখানি। ওগুলো তো কেটে নিয়ে চলে এসেছি। আর তার আগে যে একদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম, আর একদিকে বসিয়েছিলাম পুঁই শাক আলতি একসঙ্গে। আলতি পুঁই শাকের ভাজা হবে তাই ওটা সেদ্ধ করেছি। আর এদিকে এই যে কুঁদরিগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। জানো তো বন্ধুরা, কুঁদরি গাছে কিন্তু একটা কালো পাতা টাইপের কুঁদরির ডোগাটাতে থাকে, তো সেইগুলো চিটে থাকে বলে কুঁদরি ভাজা করার আগে একটু জল দিয়ে বেশি করে ধুতে হয়। যেগুলো বাজার থেকে কিনে আনি সেগুলোতে বেশি লেগে থাকে, তবে যেগুলো দিয়েছে আমাদের বাড়িতে সেগুলোতে কিন্তু কিচ্ছু নেই, একদম ফ্রেশ। মানে বলতে যাই যে একেবারেই যদি না ধুয়েও করা হয় তবুও ভালো হবে, বালি পাওয়া যাবে না, কোনো কিছু নোংরা নেই। কিন্তু সবজি তো ধুতেই হবে, তাই একবার ধুয়ে দিলাম।
এখন কুঁদরি আলু ভাজাটাতে আলু না, শুধু কুঁদরি ভাজা হচ্ছে। আসলে পরে যখন ভয়েস দিই না তখন একটু না ভুল হয়ে যায়, কীরকম যখন রান্নাটা করছি তখন যতটা সুবিধে থাকে, পরে ভয়েস দেওয়ার সময় একটু উল্টো পাল্টা হয়ে যাচ্ছে। তো আজকে শুধু কুঁদরি ভাজাই করছিলাম আর নুন হলুদ দিয়ে দিয়েছি। এখন একটু জল বেরোবে, তাই ওটা আর ঢাকা দিলাম না। এখন ভাতটা একটু দেখে নিলাম, ভাতটা অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে, খুব বেশি টাইম লাগবে না। দেখো বন্ধুরা, রোদের মধ্যে এসেছিলাম, আর এখন চাদর কিন্তু গায়ে নেই, একদম এক সাইডে রয়েছে। যে কাকিমার আমার সবার পুরো জামা ভর্তি হয়ে গেছে মাঠে, সমস্ত তারে মিলে দেওয়া হয়েছে। আর তবে কাকিমারগুলো কাঁচা হলো, আমারগুলো কিন্তু কাঁচা নেই, কারণ আমারগুলো কালকেরগুলো শুকনো হয়নি। আর এখন এই যে এটা নিয়ে যাচ্ছি, তো এটা নিয়ে যখন রুমে ঢুকবো না তখন প্রচণ্ড ঠান্ডা লাগবে।
বাইরে থেকে এসে চলে এলাম ভাতটা দেখতে। তো ভাতটা দেখে করে বুঝতে পারলাম যে না, অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। বাইরে জামা কাপড় মেলতে যেতে যে এইটুকু সময়ে ভাতটা অনেক সেদ্ধ হয়ে যাবে বুঝতে পারা যায়নি। তাই এখন আমি ভাতটা তাড়াহুড়ো করে একটু ফ্যানটা গেলে নিচ্ছি। তাড়াতাড়ি ফ্যানটা গেলে একটু ঠান্ডা জল দিয়ে দিলে ভাতটা ঠিকঠাক হয়ে যাবে। তাই আমি ভাতের ফ্যানটা বের করে নিচ্ছি। আর জানো তো বন্ধুরা, আজ একটু তাড়াহুড়ো করে রান্না করতে হচ্ছে। শাকটা আমি সেদ্ধ করে রেখেছিলাম, সেটাও ছুঁকে দিচ্ছি। আর তাড়াহুড়ো করে রান্না করছি কেন বলো তো, এইদিকে আরও কাকিমারও রান্না হয়ে গেছে, কাকিমাও তাড়াহুড়ো করছে, দুজনের একই কাজ। এই যে বাইরে আমাদের একটু উঠোন লেপা দিতে হবে, গোবর দিয়ে বাইরের উঠোনটা লেপা দিতে হবে, কারণ বৃহস্পতিবার ওখানে আলপনা দেওয়া হবে। আর তাছাড়া তো প্রত্যেক বৃহস্পতিবারের আগে লেপা দিতেই হয়, বিশেষ করে শীতকালে। তাহলে উঠোনটা দেখতেও ভালো থাকবে, পরিষ্কারও থাকবে। আর সেই তাড়া রয়েছে বলে আমি রান্নাবান্নাটা করে নিচ্ছি, কারণ দুপুরের আগে যদি আমি ঠিক করে উঠোনটা লেপা দিতে পারি গোবর দিয়ে, তাহলে রোদ পেলে শুকনো হয়ে যাবে। আর সন্ধ্যের সময় যেহেতু আমাদের আলপনা দিতে হয়, তাই সন্ধ্যের আগে আলপনাটা দিয়ে দেওয়াও যাবে। তো তাড়াহুড়ো করে রান্না করছি। আর এদিকে দেখো পুঁই শাক আলতি যেটা সেদ্ধ করেছিলাম ওটাও আমার ছকা হয়ে গেছে রসুন দিয়ে। আর এখন লাস্ট ভাজতে দিয়েছি উচ্ছেটা। বাবা মার যেহেতু সুগার আছে, তাই উচ্ছে ভাজা বা উচ্ছে সেদ্ধটা প্রচুর প্রয়োজন। এগুলো সুগার পেশেন্টদের জন্য খুবই ভালো খাওয়া, তেতো জিনিস অবশ্যই খেতে হবে প্রতিদিন, তাই ওটাও ভেজে নিয়েছি। এরপর রান্না বান্না সেরে চলে এসেছিলাম লেপা দিতে। কিন্তু ওই কাকিমাটা কাকিমাদের বাড়ি গিয়েছিল বলে তাকে বললাম তুমি তাড়াতাড়ি করে পেরিয়ে যাও, উঠোন লেপা দেওয়ার পরে কিন্তু আর পা দিয়ে যাওয়া যাবে না, তাহলে দাগ বসে যাবে। তাই ভালো করে এখন উঠোনটা লেপে দিচ্ছি নিশ্চিন্তে, আর কেউ পেরোতে পারবে না। আমি কেমন উঠোন লেপা দিই তোমরা একটু দেখে নাও।
আর এই যে রয়েছে এই ঝাঁটাটা, এই ঝাঁটাটা বেশি সমস্যা করছে। কয়েকবারই গোবর লেপা দিলাম যখন, তখন মনে হচ্ছিলো যে ঝাঁটাটা পাল্টাবো, কিন্তু ঝাঁটাটা পাল্টাবো পাল্টাবো করে আর হয়নি। ঝাঁটার যে ডোগাগুলো রয়েছে অনেক হালকা, আর সেই জন্য গোবরটা ছিটকে ছিটকে বারবার শাড়িতে আসছে, তাই একটু থেমে থেমে উঠোনটা লেপা দিচ্ছি। আর এখানে তো বালির জায়গা, সেই জন্য একটু আস্তে সুস্তে বেশি করে গোবরটা না দিয়ে যদি লেপা দিই তাহলে বালিগুলো ওপরে উঠে যাবে। তাই আস্তে আস্তে একটু বেশি করে গোবর দিয়ে আমি উঠোন লেপে দিচ্ছি। এতে করে গোবরটা বালির ওপরে বসবে, আর তাহলে আর বালিটাও দেখা যাবে না, আর উঠোনটা দেখতেও সুন্দর হবে। উঠোন লেপা দিয়ে দিয়েছিলাম, দুপুরবেলায় খেয়েও নিয়েছি। খাওয়া দাওয়ার পরে দেখো তোমাদের দাদাভাই নিয়ে এসছে এই ফুলের গাছগুলো আর টবগুলো। তো ছেলে না ঘুমিয়ে আগে টব নিয়ে পড়েছে, বলে কতগুলো টব এনেছো দেখি। বাগানে তো কিছু গাছ লাগানো হবে, লাগানো হয়েওছে, কিন্তু এই বছর ঠিক করেছি ফুলের গাছগুলো বেশিরভাগ টবেই লাগাবো। কেন বলো তো, আমাদের এখানে মানে গাছগুলো নিচে হলে অনেক সময় নষ্ট হয়ে যায়, তো কিছু গাছ নিচে হলেও কিছু গাছ টবে লাগাবো, টবেরগুলো অন্তত ভালো থাকবে। আগের বছর এরকম হয়েছিল, মাটিতে যেগুলো লাগিয়েছিলাম নষ্ট হয়ে গেছে, তাই এই বছর ডিসিশান নিয়েছি যে কিছু গাছ টবেও লাগাবো, কিছু তো ফুল পাওয়া যাবে। আর এই যে দেখো বিকেলবেলা হতে গেল প্রায়, তো মা এখন এই যে দিয়ে দিয়েছে আলপনা। বাড়িটাতে মাই যেহেতু আলপনা দেই, আজও মা দিয়েছেন। আমি তখন অন্য কাজ করছিলাম বাড়ির ভেতরে। আর রাত্রিবেলায় আমাদের খাবার দাবার কি হয়েছে দেখো। ছেলের খুব ঝোঁক হয়েছিল, মা আজকে লুচি করো, তাই ওর মতন করেই লুচি করা হয়েছে। আমরা কিন্তু সবাই খাবো রুটি। আর রুটির সঙ্গে করা হয়েছিল এই যে ঘুগনি। তো এই মটরের তরকারি বলো বা ঘুগনি বলো, এটা কিন্তু রাতের তরকারির জন্য সবচেয়ে বেস্ট। আর এটা আমাদের বাড়িতে সবার পছন্দ, তাই আজকে লুচি, রুটি আর মটর তরকারি দিয়ে রাত্রিটা কাটিয়ে দেব। তো রাত্রির খাবার আমাদের এটাই। আর বন্ধুরা, আমার ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। বাবা মা যেহেতু একটু আগে খেয়ে নিয়েছেন, আর তখন আমি পড়াচ্ছিলাম ছেলেকে, তাই আমাদের তিনজনের জন্য খাবার বেড়ে নিচ্ছি। কাদের কাদের বাড়িতে এরকম নিয়ম আছে যে বৃহস্পতিবারের আগে বুধবার কিন্তু অবশ্যই বাইরের উঠোনটা লেপে দিতে হবে গোবর দিয়ে। আর আমিও উঠোনটা লেপে দিয়েছি। আর এখন বাড়িতে ভেতরে আলপনাগুলোও দিয়ে দিব। তো খাওয়া দাওয়া করে নিই, তারপর এখন আলপনা দেব।
এখন খাবারগুলো রেডি করে নিয়ে চলে এসেছি। তো জানো তো বন্ধুরা, বাইকটাই মা আগে আলপনা দিয়েছিলেন বলে খুব ভালো হয়েছে, কারণ প্রচুর ঠান্ডা পড়েছে, তাই বাইকটাই আগেই আলপনা দিয়ে দিয়েছেন। আর এখন মা বাবা বয়স্ক মানুষ তো খেয়ে দিয়ে শুয়ে পড়েছেন, তো আমরা এখন খেয়ে নিই, তারপর আমি এখন আলপনা দেবো। তো বন্ধুরা, আজকের ব্লগ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।